আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া শেয়ার করতেছি, যেটি পাঠ করলে আপনি আপনার জীবন থেকে চিন্তা, ভয় ও অশক্তি দূর করতে পারবেন। দোয়াটি অনেক ছোট, কিন্তু এর ফজিলত অনেক বেশি, তাই সবাই সকাল ও সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন। চলেন দোয়াটি শিখে নেই। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা লা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইনিন আবাদা। এই দোয়াটির অর্থ, হে আল্লাহ, আমাকে কখনো এক ফলকের জন্যেও আমার নিজের উপর ছেড়ে দিবেন না। সুবহানাল্লাহ। দোয়াটি অনেক ছোট, কিন্তু এর ফজিলত অনেক বেশি, তাই সবাই চেষ্টা করবেন সকাল ও সন্ধ্যায় এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করার জন্য। এবং দোয়াটি আপনার ভাই বন্ধু সবার কাছে একটি করে শেয়ার করে দেন, যেন আপনার দেখা দেখি উনিও শিখতে পারে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, আর এমনই নতুন নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।